একটি শক্তিশালী বাংকার বাস্টিং বোমা হল গাইডেড বম ইউনিট GBU-57, যাকে ম্যাসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর MOPও বলা হয়। এই বাংকার বাস্টিং বোমাটি তৈরি করা হয়েছিল মার্কিন বিমান বাহিনীর জন্য। এটি একমাত্র অস্ত্র যা পাথর এবং শক্ত মাটির গভীরে অবস্থিত পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে সক্ষম। GBU-57-এর রয়েছে ৩০ হাজার পাউন্ড অর্থাৎ ১৩ হাজার ৬শ’ ৭ কেজি ওজনের ওয়ারহেড এবং বিস্ফোরণের আগে মাটির নিচে ২০০ ফুট অর্থাৎ ৬১ মিটার পর্যন্ত ভেদ করার সক্ষমতা। সাধারণ ক্ষেপণাস্ত্র বা বোমা থেকে আলাদা এই অস্ত্র ইস্পাতের বেশ পুরু আবরণ, উচ্চ ঘনত্বের এগলিন ইস্পাত সংকর দিয়ে তৈরি, যাতে মাটির গভীরে বিস্ফোরণের আগে পাথরের কঠিন স্তর ও কংক্রিট ভেদ করে সহজেই ঢুকে যেতে পারে। ৬.৬ মিটার লম্বা এই বাংকার বাস্টার একটি বিশেষায়িত ফিউজও রয়েছে, যাতে সেটি মাটির তলায় প্রচণ্ড চাপের মধ্যে তাৎক্ষণিকভাবে বিস্ফোরিত হয়। GBU-57-এর নকশা করা শুরু হয়েছিল ২০০০ ও ২০১০ সালের মাঝামাঝি সময়ের দিকে এবং বোয়িং কোম্পানিকে ২০টি ইউনিট তৈরির অর্ডার দেওয়া হয় ২০০৯ সালে। প্রতিটি GBU-57 তৈরিতে খরচ পড়ে প্রায় ৩৫ লাখ মার্কিন ডলার। এই বাংকার বাস্টিং বোমাটিকে বহন করতে পারে একমাত্র মার্কিন বিমান বাহিনীর B-2 spirit stealth bomber.